বর্তমানে আপনারা দেখেছেন আমাদের আলেম উলামারাও দেখছে আমি সেদিনে রাত্রে দেখার পর আমার চোখের পানিতে মুখটা ভিজে গেছিল আমি রুমালের দ্বারা মুখ মুছলাম সৌদি আরবের বাদশাহ সালমান প্রিন্স এ এক হারামের আওলা যদি কোনো মলবি আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগে আমি তার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে রাজি আছি আরবের রিয়াদে এমন একটা কনসেপ্ট হয়েছে গানের জেনিফার লোপেজ বলে একটা মেয়ে সে হচ্ছে পপ স্টার আমেরিকা এই মেয়েটা স্টেজ শো করেছে সেখানে গানে এবং স্কেনার যেটা দিয়েছে যেখানে ছবি উঠছে সেটা হচ্ছে কাবা ঘর ওই কাবা ঘরে ন্যাং তো ছবিটা উঠছে আর আরবের বাদশা এবং তাদের বংশধররা বসে হাততালি মারচার হাসছে চ্যালেঞ্জ ছুড়ে বললাম লেখেলেন শুধু গাজার ফিলিস্তিন নয় এই সৌদি আরবের এরকম চোখের পানি পড়বে এদিকে যুদ্ধে জড়াতে হবে এই হারাম খদ্দের চোখের পানি পড়বে আজকে ফিলিস্তিন আর কাজা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার শিশু মারা গেছে আর এই হারাম খোর্রা কোটি কোটি হাজার কোটি টাকা খরচ করে এক একটা কনসেপ্ট করছে এক টাকা খাবার পাঠায় জানে একজন ছত্র মহিলা পর কাপড়ে বোশে আছে তার পাশে ছোট ছোট তিনটে শিশু 15 দিন খেতে পাইনি সব ধ্বংস হয়ে গেছে মিডিয়ার সামনে তার মা বলছে যদি আল্লাহ মানুষের মাংস খাওয়া জায়েজ করত আমি মা হয়ে বলচি আমার শরীরের মাংসগুলো কেটে রান্না করে আমার বাচ্চাটিকে খাওয়াতাম আর এরা বসে নাচ দেখছে আরবের বাদশা সালমান প্রিন্স হারামের আউলাদ এই আরব দুনিয়ার জন্য বলার কারণে মুর্শিদাবাদে বাড়ি আমাদের কাটওয়াই থাকে এক হারামের আউলাদ ডাক্তার আমার বিরুদ্ধে বলেছিল সে মনে করেছিল আমি পাপুলিটি পাবো আজকে বর্তমানে এই বাংলাদেশ থেকে শুরু করে ভারতে যে বক্তাই ইয়াসিনকে গালি দিতে পারবে সেই বক্তাই ভাইরাল হয় দেখতে পাচ্ছি যে লোকটা আমাকে আপনি কালকে ফেসবুকে গালি দেন আপনাকে লোকে চিনে যাবে এই লোকটা ইয়াসিনকে গালি দিয়েছে আমি আজকে নয় এক মাস আগে বলেছিলাম লেবানন জরাবে যুদ্ধে জড়িয়ে গেছে তারপরেই বলেছিলাম ইরান জরাবে ইরানো জড়িয়ে গেছে গোটা মিডল ইস্টে চিংড়ি জড়িয়ে জড়িত বড় কষ্ট লাগে ডাক্তার ইউনুস যদি আল্লাহর পক্ষে হয় রাসূলের পক্ষে হয় ইসলামের পক্ষে হয় আমি তিনার পক্ষে মাথায় রাখি যদি আলেম বিরোধী হয় কোরআন বিরোধী আল্লাহ বিরোধী হয় তা আমি উনার বিপক্ষে ইউপিতে মসজিদে আগুন জ্বালিয়েছি আমি আমি আগে আগে বলেছি এখন 500 বছর আগেকার মসজিদের তলায় মন্দির খুঁজে পাচ্ছি সার্বে করার জন্য কোর্ট ইজাজত দিচ্ছে আমি বলছি আমি যদি কলকাতা হাইকোর্টে গিয়ে একটা যদি কাগজ দাখিল করি যে আমি দেখতে চাই মায়াপুর ইস্কন মন্দিরের নিচে মসজিদ আছে আমি সার্ভে করতে চাই আমাকে হুকুম দিবে বড় কষ্ট লাগে আমি দেখতে চাই আমি যদি বলি মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়ির নিচে মসজিদ আছে আমাকে কি সার্ভে করতে দিবে আমরাও তো দাবি করতে পারি এগুলো ফুজুল দাবি আর ভারতে এক শ্রেণীর উস্কানি দিচ্ছে আর এর পেছনে আরএসএস এর একটা বড় অংশ হাত রেখেছে যে উস্কানি দাও আর এই ভারতের মধ্যে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাও কিন্তু ইনশাআল্লাহ পশ্চিমবঙ্গের হিন্দু মুসলিম আমরা ভাই ভাই আমরা পড়েছি আমরা এক বিনতে দুইটি কুসুম হিন্দু মুসলমান আমরা পড়েছি বন্দে আলী মিয়ার আমাদের ছোট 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 ঘর থাকিছে তা সবে মেলে নাই কেউ পাড়া সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠ চালাই যাই বিশ্বাস করবে না আমি যখন স্কুলে পড়ি আমার একজন এক টেবিলের ক্লাস ফ্রেন আছে তার নাম হচ্ছে সুনীল দাস কি বললাম সুনীল দাস এখন ফুচকা বিক্রি করে মাদ্রাসাটা পেরিয়ে গিয়ে রোডের সাইডে আমি যখন বাড়ি থেকে আসি বিকাল বেলায় জলসাই বের হয় হেঁটে আসি তখন আমাকে কি বলে জানে হুজুর একটা বিসমিল্লা করে যান বন্ধুত্ব আছে মহাভাত করুণার সময় চারশো ফ্যামিলির কাছে খাবার পৌঁছেছিলাম আমার গ্রামে আমি সর্বপ্রথম লিস্ট যাদের করেছি ওই দাস এবং বাগদিতের করেছি এদের কাছে আগে পৌঁছাও এরা আমার কাছে সংখ্যালঘু এটা ইসলাম

বলবো মানুষ ধারণ করুন আল্লাহর নামে যে গালি দিয়েছে কোর্ট যদি বিচার করতে না পারে পুলিশ প্রশাসন যদি বিচার করতে না পারে আল্লাহর কসম আমার আল্লাহর বিচারের দেরি বেশি আর আল্লাহ যখন মার দেয় আল্লাহর মারের আওয়াজ উঠে

বাংলাদেশে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ব্যাপারে কিছু বলেন কে হত্যা করেছে আমি জানি না তবে যেই হত্যা করে শুনে নেন কোন মুসলমান যদি কোনো হিন্দুকে হত্যা করে কোন হিন্দু যদি কোনো মুসলমানকে হত্যা কোরআনে আছে। কেউ যদি বিনা কারণে একটা মানুষকে হত্যা হত্যা মানব সমাজকে করলো বাঁচালো সে যাকে বাঁচাক হিন্দু হোক দলিত হোক আদিবাসী হোক তাকে যদি বিপদ থেকে বাঁচান মৃত্যু থেকে বাঁচান গোটা মানব সমাজকে বাঁচান এটা আল্লাহর আপনাকে বলছি যারা হত্যা করেছে তাদের বিচার আল্লাহ করবে দুনিয়াতে কেউ না করতে পারে আর একটা প্রশ্ন আছে হুজুর আমার প্রশ্ন পীরের হাতে বায়েত না হলে আল্লাহকে পাওয়া যাবে না কোরআন হাদিস থেকে সঠিকটা বলি দেখুন আমাকে বীরভূম থেকে একটা ছেলে প্রশ্ন করেছিল যে তুমি গাছে কি দিয়ে চাপো আমি বললাম ভাই ডাল ধরেই চাপি গাছে চাপলে কি ধরে চাপতে হয়

বসে যান বসে যান বাস আর বেশি গণ চাইম এখানে প্রশ্ন বলে উত্তর দেব শেষ করবো ইনশাল আচ্ছা হ্যাঁ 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 আমার আমি কোরআন থেকে উত্তর দেব আমাকে বলল দ্বিতীয় নম্বর প্রশ্ন স্যার আপনি বাড়িতে ছাদে চাপেন কি দিয়ে আমি বললাম আমার মাদ্রাসায় দুতলা আছে আমি সিঁড়ি দিয়ে চাপ তো আমাকে বলল যেমন আপনি ছাদে চাপলে সিঁড়ি ব্যবহার করেন তো আল্লাহকে পেতে গেলে পিঠ ধরতে হবে এখন ভাইয়ের বাড়িতে লিফট আছে আপনার অফিসে লিফট আছে আমি লিফটে চাপলে সুইচ দিয়ে লিফটে চাপলে আমাকে সিঁড়ি লাগবে

আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে জোরে বলুন সুবহান বড় কষ্ট লাগে পীর শব্দের অর্থ হচ্ছে বয়জ্যেষ্ঠ মানুষ কথাটা বুঝতে পারেন কি কেন বয়জ্যেষ্ঠ আমার সবথেকে বড় পীর কে আমার বাপ কথাটা বুঝতে পারেন আপনি বাপকে সম্মান করে মানেন পীরকে সম্মান করেন আপনার বাপ হচ্ছে আপনার কাছে বড় পীর এরপর কোন বড় আলেম আছে আপনি তাকে ভালোবাসেন মানেন এইটাই হচ্ছে পীর মানা বড়কে মানা ছোটকে স্নেহ করা এইটাই মানুষ মারা গেলে চল্লিশে মিলাদ করা যায় আছে কি কোরআন ও হাদিস থেকে সঠিকটা বলুন চল্লিশ দিনই মিলাদ করতে হবে কোন মলবি যদি কোরআন হাদিস থেকে দেখাতে পারে আমি জীবনে বক্তব্য দিব কথাটা বুঝতে পেরেছেন এমনি লোককে খাওয়াই না বাম মরে গেছে চল্লিশ দিনে মিলাদ দেবে আপনার আব্বা মারা গেছে সব থেকে যদি বলেন কারেন্ট সব থেকে নগদ নেকি পাঠাবো তো আপনার আব্বার নামে আপনি দান করুন মাদ্রাসা মসজিদে গরিবের মেয়ে নিয়ে হচ্ছে না দান করুন গরিব বই কিনতে পারছে না দান করুন করুন কারেন্টের মতো নেকিটা আপনার বাপের কাছে পৌঁছে যাবে চলুন বাম মরে গেছে পাপের জন্য কবর জিয়ারত করে দোয়া করুন বাম মারা গেছে আপনি মুক্তি সাহেবকে বললেন আমার আব্বার নামে আপনার মাদ্রাসায় একটু দোয়া করে দিবে আল্লাহ জানো আমার আব্বাকে ক্ষমা করে দেন সাহেব দোয়া করে দিলে হয়ে গেল কিন্তু যারা বলছে 40 দিনই মিলাদ করতে হবে প্রথম কথা মিলাদ শব্দের অর্থ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা আকৃতি বর্ণনা করা জীবনী বর্ণনা করার নাম হচ্ছে মিলাদ আর আমাদের দেশের মিলাদ হচ্ছে বাপ মরে গেছে ও মোটরসাইকেল নিয়ে দাওয়াত দিতে বেরিয়েছে বুনাইকে বুনকে নেতাকে মন্ত্রীকে কোটিপতিকে তা এমন ভাবে দাওয়াত দিচ্ছে মনে বাপের বিয়ে আমার এলাকায় এক জায়গায় জানাজা পড়াতে গেলাম ইমাম নেই আমাকে বলল পড়িয়ে দিবেন একজন দেখছি

আপনি মনে করেছেন মিলার দিয়ে চান্নাতে দেবো না আপনি দোয়া করুন বাপের জন্য বাপের জন্য দান খয়রাত করুন মাদ্রাসা মসজিদে দান দেন আপনার আব্বার জন্য কবরটা আসান হয়ে যাবে গরিব খেতে পারছে না খাবার দেন এই শীতকাল আপনার আব্বার জন্য গরিবের কাছে বস্ত্র পাঠান কম্বল দেন কোন মাদ্রাসায় বাচ্চাদের জন্য কম্বল দেন কোন মসজিদে কোরআন দেন কোন মসজিদে মাটবেল হচ্ছে না মাটবেল দেন কোন মসজিদে এসি নাই এসি লাগিয়ে দেন কিয়ামতের সকাল পর্যন্ত আপনি নেকি পাবেন কোরআনের আয়েত লিখে তাবিজ পানিয়ে পড়া যায় যাচ্ছে কি কোরআন হাদিস থেকে সঠিকটা বলে দেখুন একটা কথা বলে আপনি তাবিজ ব্যবহার করতে পারেন রূপর ধাতু ছাড়া অন্য ধাতু পুরুষদের জন্য হারাম কথাটা বুঝতে পেরেছেন লোহা তামা আপনার পিতল ইত্যাদি এই ধাতুগুলো হারাম আমাদের দেশের যে তাবিজ দেওয়া হয় যদি কেউ আল্লাহর কালামের দ্বারা দেয় এবং বলে দেয় যে আল্লাহ চাইলে তুমি সুস্থ হবে ওটা আপনি ব্যবহার করবেন কিন্তু পায়খানা বাথরুমে গেলে ওটা খুলে রেখে যাবে কথাটা বুঝতে পেরেছেন কিন্তু অনেক খন্ড আছে তাব দাব গাছে শিকড় ভরে দিচ্ছে হারাম অনেক ভণ্ড আছে মাজারের ধুলো ভরে দিচ্ছে হারাম অনেক ভণ্ড আছে মাদ্রাসার মুখ দেখেন সে নিজে কি লেখছে নিজেও জানেন কি বুঝলি পাথর চাবড়ি থেকে একজন তাবি জেনেছিল একজন টাটি আমাকে বলছে বাবা এটা পড়তে পারবে আমি বললাম আমি পারব না বলে তাহলে তুমি কি মোলবি হলে আমি বলি এটা আমি কেন দাদি এ যদি ফেরেস্তা আছে তাও ই আরবিটা পড়তে পারবে না কেন মালটা আরবিই হলো

আপনাকে আমি একটা দুনিয়া উদাহরণ দিচ্ছি আপনার পাড়ার একটা গরিব মানুষ এই শীতকালে তার গায়ে একটা চাদর নাই আপনি কবরে চাদর দিবেন কবরে পীরকে যিনি শুয়ে আছেন সিনাকে কি ঠান্ডা লেগেছে আপনার পরিবারে প্রতিবেশীতে যে বেঁচে আছে তাকে একটা চাদর দিলে সে দোয়া করবে না করবে না আপনার জন্য দোয়া অবশ্যই ভাইয়ের অফিসে ছিলাম চা খেলাম নাস্তা করলাম মন থেকে দোয়া কেন আমাদের করা খাওয়ানো বদলে দোয়া বেরবেন আপনি গরিবকে একটু উপকার করবেন সে আপনার জন্য দোয়া করবে সামান্য একটা বলে দি আমি গুজরাট থেকে প্রোগ্রাম করে আসছিলাম শতাব্দী এক্সপ্রেসে মুম্বাই থেকে ফ্লাইট তো আমি আসছি তো ট্রেনে নওসারি বলে একটা স্টেশন আছে সুরাটের সেখানে একজন ভদ্র মহিলা চাপলেন চল্লিশ বছরের অমুসলিম তার কাছে অনেকগুলো লাগেজ আছে আমার আশেপাশে দু চারটা অমুসলিমদেরই যুবক বসে আছে সে বারবার বলছে ভাই মেরা সামান থোড়া উপর বাংকার মে উঠা দো তারা কিন্তু কর্ণপাত করছেন আমি মহিলাটাকে বললাম বাহিনজি মাই উঠা দো বলে উঠা দিজিয়ে ভাইয়া আমি ওপরে তুলে দিলাম সে সিটে বসে বলল ভগবান आपका মঙ্গল কর সে ভগবানকে বলেছে আমি উপকার করার কারণে আমি আশা রেখেছি আল্লাহ এর বদলা আমাকে দিবে কথাটা বুঝতে পেরেছেন আপনি কার উপকার করবেন সে যে শোকর আদায় করবে এইটাই দোয়া আল্লাহ অমুক ভাই আমাকে একটা কম্বল দিয়েছে দোয়া আপনি বাপের জন্য দিবেন আপনি জান আপনার এলাকায় দমকলে যে মাদ্রাসাগুলো আছে এ ছেলেকে আছে গরিব ছেলেকে আছে কম্বল নেই তাকে কম্বল আমি বলছি সকাল পর্যন্ত পাশের গরিবের খোঁজ রাখে না কিন্তু বলছে হুজুর আমি পাতর চাবড়িতে একশোটা ফকির খাওয়াইছি তুই জুতো খাবি খবর ঘরের পাশের গরিবকে দেখেছি না আর ফকির খাই

রমজান মাসে অনেক মুসাফির আসে এমনি সময় আসে তাই আপনারা সকলে নিয়ত করুন আমরা দিনের উপরে টিকবো সকলে জোরে বলুন ইনশাআল্লাহ কোরআনের সঙ্গে সম্পর্ক রাখুন আল্লাহর সঙ্গে সম্পর্ক রাখুন আল্লাহ তাআলা আমাদেরকে শিরক বিদআত থেকে হেফাজত করুক আল্লাহ তাআলা দিনের বুঝ দান করুক আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করব আমাকে